আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউনূস সরকারের শেষ সময়ে এসেও উপদেষ্টারা যে ভাষায় বক্তব্য দিচ্ছেন, যেভাবে কথা বলছেন, তা স্রেফ মিথ্যাচার এবং মানুষকে মানসিকভাবে নির্যাতন করার সামিল অনেকখানি। অন্তর্বর্তী সরকারের সময় নাকি মত প্রকাশের জন্য কোনো সাংবাদিককে জেলে যেতে হয়নি, এমন মন্তব্য করেছেন পরিবেশ, বন, জলবায়ু, তথ্য এবং সম্প্রচার বিষয়ক মাননীয় উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি কি বলছেন? রোববার একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলছেন যে অন্তর্বর্তী সরকারের সময় মত প্রকাশের জন্য কোনো সাংবাদিককে জেলে যেতে হয়নি। সাংবাদিক আনিস আলমগীর এবং মনজুরুল আলম পান্নাকে মত প্রকাশের জন্য জেলে যেতে হয়নি। রাষ্ট্রযন্ত্রের কাছে নিশ্চয়ই ভিন্ন কোনো তথ্য ছিল, আমাদের কাছে আরও বেশি তথ্য আছে, সব তথ্য সব সময় বলা যায় না। এই মানুষটার বক্তব্যের পরতে পরতে মিথ্যাচার। সৈয়দা রেজওয়ানা হাসানকে চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ। আপনার কাছে কি তথ্য রয়েছে সেটি প্রকাশ করতে হবে সাংবাদিক আনিস আলমগীর কিংবা আমার বিষয়ে। এবং কোনো সাংবাদিককে নাকি নির্যাতন করা হয়নি, জেলে যেতে হয়নি, কি ভয়ঙ্কর হাস্যকর একটি কথা। বরং অন্যান্য সরকারের সময়, সেটি বিএনপি সরকার হোক, আওয়ামী লীগ সরকার হোক, বা স্বাধীনতার এই চুয়ান্ন বছর বা পঞ্চান্ন বছর পরে এসে বিভিন্ন সরকারের সময় সাংবাদিকরা তো সবসময় নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তার তুলনায় এই আঠারো মাসে সব কিছুকে ছাপিয়ে গেছে, রেকর্ড সৃষ্টি করেছে। সাংবাদিক আনিস আলমগীর ভাই বা আমার ক্ষেত্রে এটি পরে আসছি যে বিভিন্ন সংগঠন কি বলছে, তাদের কাছে কি তথ্য রয়েছে। আইন ও সালিশ কেন্দ্র যে তথ্য দিয়েছে দুই হাজার পঁচিশের মার্চ পর্যন্ত, অর্থাৎ তারা ওথ নিল দুই হাজার চব্বিশের আট আগস্ট, চব্বিশের আগস্ট থেকে পঁচিশের মার্চ পর্যন্ত এই সাত মাসে সাত মাসে তিনশো আটানব্বইটি সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটেছে। শুধু ফেব্রুয়ারি এবং মার্চেই দুই হাজার পঁচিশের নথিভুক্ত হয়েছে বিরাশিটি ঘটনা, এবং কোনো কোনো সাংবাদিক তো হত্যাকাণ্ডেরও শিকার হয়েছে। শুধু জেলে যাওয়া কেন, গাজীপুরের ঘটনা আমরা জানি না। আনিস ভাই এবং আমার বিষয় গত আঠাশে অক্টোবর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাংবাদিক সাংবাদিক আনিস আলমগীর ভাই এবং আমার বিষয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত আঠাশে অক্টোবর একটি স্টেটমেন্ট দেয় এবং প্রধান উপদেষ্টার কাছে একটি চিঠিও লেখে সরাসরি। সেখানে সাংবাদিকদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার, অব্যাহত অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। চিঠিতে বলা হচ্ছে, জীবনের সুরক্ষা, ব্যক্তির নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং সভা সমাবেশের অধিকার রক্ষায় কর্তৃপক্ষের ব্যর্থতা অবশ্যই উদ্বেগজনক। দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তী কর্তৃপক্ষ সাংবাদিক ও সমালোচকদের দমনে কঠোর সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করে চলেছে। সাংবাদিক মনজুরুল আলম পান্নাকে দুই হাজার পঁচিশ সালের আগস্টে অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকারকে উৎখাতের চেষ্টার অভিযোগে এই আইনে গ্রেপ্তার করা হয়েছিল। এছাড়া ডিসেম্বরের সাংবাদিক আনিস আলমগীরকে আওয়ামী লীগের পক্ষে প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগে একই আইনে আটক করা হয়। অ্যামনেস্টি বলছে, এই দুই সাংবাদিকের এমন স্বেচ্ছাচারী গ্রেপ্তার তাদের মত প্রকাশ ও সংগঠন করার অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। সাংবাদিকদের বৈশ্বিক সংগঠন কিংবা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ, তারাও স্টেটমেন্ট দিয়েছিল, তারাও চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। সেখানে বলা হচ্ছে, মনজুরুল আলম পান্না, সাংবাদিক মনজুরুল আলম পান্না মানচিত্র সাংবাদিক মনজুরুল সাংবাদিক মনজুরুল আলম পান্না বর্তমানে মানচিত্র নামের একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করেন। গত উনত্রিশে আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংবিধান নিয়ে আয়োজিত একটি গোলটেবিল বৈঠকে তাকে কথা বলার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মনজুরুল আলম পান্নার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আনা মিথ্যা অভিযোগ অবশ্যই প্রত্যাহার করতে হবে। তার মানে কি, মত প্রকাশ করতে গিয়েছিলাম, কথা বলছিলাম, আর সারা বছর তো ইউনূস সরকারের অসংখ্য অপকর্মের বিরুদ্ধে কথা বলে আসছি, সরকারের সমালোচনা করে আসছি, সে তো আপনারা জানেনই। আওয়ামী লীগের সময়ও করেছি, তখনও নির্যাতনের শিকার হতে হয়েছে অন্য কোনোভাবে, যাই হোক। এবং আনিস আলমগীর ভাই আর আমাকে একই আইনে গ্রেপ্তার করা হলো, কারাগারে রাখা হলো আমাকে প্রায় তিন মাস, আনিস আলমগীর ভাইয়ের দুই মাস হয়ে গেছে। এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো নমুনা কি উপস্থাপন করা গেছে এই যে মামলা নথিভুক্ত করা হয়েছে সেখানে? আনিস ভাই যখন আদালতে নিজের বক্তব্য উপস্থাপন করছিলেন যে তাকে কিভাবে সাজানো নাটক করে আটক করা হয়েছে, আদালতে আনা হয়েছে, কারাগারে পাঠানোর চেষ্টা করা হচ্ছে, তখন সরকার পক্ষে, রাষ্ট্রপক্ষের আইনজীবী মহানগর আদালতের পিপি বলছিলেন আনিস আলমগীরের এটি সাজানো বক্তব্য, উনি টকশোতে যেভাবে বক্তব্য রেখেছেন, তাহলে রাষ্ট্রপক্ষই তো বলছে সব কিছু, রাষ্ট্রের কাছে নাকি তথ্য আছে, তা তাদের মুখ থেকে তো বের হচ্ছে যে টকশোতে বক্তব্য দেওয়ার কারণে কিংবা কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে সরকারের সমালোচনার কারণে আমাদেরকে আটক করা হয়েছিল। আর অন্য অন্য সাংবাদিকদের কথা, মত প্রকাশের জন্য শুধু জেলে নয়, মত প্রকাশ করার দায়ে বা শুধু প্রশ্ন করার দায়, আপনাদের নিশ্চয় মনে আছে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর একটি অনুষ্ঠানে সাংবাদিকদের পক্ষ থেকে প্রশ্ন ছিল যে জাতিসংঘ যে চৌদ্দশো মানুষ হত্যাকাণ্ডের কথা বলছে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে, এইগুলোকে সব আওয়ামী লীগ করেছে? তার কারণ জাতিসংঘের ওই চৌদ্দশো মানুষের হিসাব তো দুই হাজার চব্বিশের পনেরোই আগস্ট পর্যন্ত, পাঁচ আগস্টের পর তো আর আওয়ামী লীগ ছিল না। এই প্রশ্ন কেন করা হলো? সাথে সাথে তিন সাংবাদিকের চাকরি চলে গেল। ডেইলি স্টার, প্রথম আলো জ্বালিয়ে দেওয়া হলো। কেন জ্বালিয়ে দেওয়া হলো? মত প্রকাশের জন্য তো, সাংবাদিকতার জন্যই তো, সংবাদ প্রকাশের জন্যই তো। এবং ডেইলি স্টার ভবন জ্বালিয়ে দেওয়ার সময় যে জীবন বাঁচানোর তাগিদে ত্রিশ জন সাংবাদিক ছাদে আশ্রয় নিয়েছিল, তাদেরও হত্যার পরিকল্পনা ছিল। আগুন ধরিয়ে দিয়ে তাদেরকে বাইরে বের করা হচ্ছিল না। একসময় সেনা সদস্যরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে উদ্ধার করে। কালের কণ্ঠ, কালবেলার সাংবাদিকদের প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে এবং অসংখ্য সাংবাদিক মুখ খুলতে পারেনি, কথা বলতে পারেনি, লিখতে পারেনি। গণমাধ্যম সেলফ সেন্সরশিপের মধ্যে চলে গেছে। সাংবাদিক মাহফুজ আনাম, তিনি ডেইলি স্টার এবং প্রথম আলোতে আগুন দেওয়ার পরে মন্তব্য করলেন প্রকাশ্যে যে এখন মত প্রকাশ তো দূরের কথা, বেঁচে থাকাটাই দায় হয়ে উঠেছে। শুধু সাংবাদিক কেন, মত প্রকাশের জন্য আশি ঊর্ধ্ব সত্তর ঊর্ধ্ব মুক্তিযোদ্ধাদেরকে আটক করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে মঞ্চ একাত্তরের অনুষ্ঠান থেকে। সংবিধান রক্ষার জন্যই তারা কথা বলতে গিয়েছিলেন। অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন, সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, তাদেরকে কী কারণে আটক করা হয়েছিল, জেলে পাঠানো হয়েছিল? আর রেজওয়ানা হাসান যে বললেন তার কাছে তথ্য আছে, কি তথ্য আছে, কেন প্রকাশ করে না?
তথ্য তো এই, রাষ্ট্রপক্ষের আইনজীবীরা আমাদের বিরুদ্ধে বলেছিলেন যে আমরা নাকি সরকার উৎখাতের ষড়যন্ত্রে সশস্ত্র বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বসে দিনের আলোয় আমরা নাকি ষড়যন্ত্র করছিলাম। আর সাংবাদিক আনিস আলমগীর তিনি তার মত প্রকাশ করছেন, এটি তাদের সহ্য হয়নি। সৈয়দ রেজওয়ানা হাসান বলছেন যে অন্য সাংবাদিকদের তো মত প্রকাশের জন্য জেলে পাঠানো হয়নি, আতঙ্কের মধ্যে মবের সংস্কৃতি তৈরি করে তাদেরকে তো এক ধরনের, এটাকে কি বলা যায়, মানসিক রোগী করে ফেলা হয়েছে অনেককে, ট্রমাটাইজড হয়ে গেছে অনেকে। আর এই ব্যক্তিরা কি সুন্দরভাবে সুন্দর সুন্দর কথার আড়ালে মিথ্যাচার করে যাচ্ছেন প্রকাশ্যে। চ্যালেঞ্জ করলাম তাকে, প্রকাশ করুন দেখি কি সাহস আপনাদের, কি তথ্য আছে আমাদের বিরুদ্ধে। ডক্টর ইউনূস সরকার গত আঠারো মাস পুরো জাতিকে যে একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় রেখেছিল, এই ব্যক্তি বিদায় নেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত স্বাধীনতা বিরোধী শক্তির, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির আস্ফালন আমাদেরকে দেখতে হচ্ছে এখনো পর্যন্ত। আপনারা হয়তো অনেকেই জেনেছেন যে রোববারও বঙ্গবন্ধুর স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে গিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে দুইজনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজন হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক আ ক ম জামাল উদ্দিন। আরও একজন রয়েছেন, তিনি কুমিল্লা থেকে এসেছিলেন, একজন নারী, তিনিও শ্রদ্ধা জানাতে এসেছিলেন। তাদের সাথে আরও বেশ কয়েকজন ছিল, তাদেরকে আটক করা হয়নি। এই দুজনকে পুলিশ ধস্তাধস্তি করে আটক করে থানায় নিয়ে যায়। নির্বাচনোত্তর বাংলাদেশে মানুষের বিশ্বাস জন্মেছে যে ডক্টর ইউনূস সরকারের মবের রাজত্ব শেষ। খুব স্বাভাবিকভাবেই মানুষ মনে করতে শুরু করেছিল যে এখন থেকে সম্ভবত মুক্তিযুদ্ধের কথা বুক ফুলিয়ে বলা যাবে। শুধু বিশ্বাস নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এরই মধ্যে স্লোগান উঠতে শুরু করেছে, মিছিল হতে শুরু করেছে রাজাকারদের বিরুদ্ধে, আল বদরদের বিরুদ্ধে, গুলাম আজমের ছবি সেখানে রেখে জুতা নিক্ষেপ করা হচ্ছে। এবং এটাও তো বাস্তবতা যে নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সঙ্গে সঙ্গে সেই দলের অধীনেই মোটামুটি প্রশাসন চলে যায়। বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে দুদিনের মধ্যেই, মঙ্গলবার তারা শপথ নেবে। এবং তারেক রহমানও তো নির্বাচনী প্রচারণা কিংবা তারও আগে থেকেই দেশে ফেরার পর থেকে তিনি বলে আসছেন যে একাত্তর হচ্ছে আমাদের ভিত্তি, মুক্তিযুদ্ধকে বাদ দিলে বাংলাদেশের অস্তিত্ব থাকে না, আর বঙ্গবন্ধুর নাম বাদ দিলে মুক্তিযুদ্ধের অস্তিত্ব থাকে কিনা সেটিও তো একটি প্রশ্ন। সেই বঙ্গবন্ধুর স্মৃতির উদ্দেশ্যে মানুষ এখনও শ্রদ্ধা জানাতে পারবে না, বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করতে পারবে না। তার মানে কি এদের দিন এখনও শেষ হয়নি? কারা এখনও উৎপেতে আছে? ইউনূস সরকারের এই যে একজন উপদেষ্টা ছিলেন, সাবেক ছাত্র সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, দুই হাজার পঁচিশ সালে যখন দুই হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি যখন বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধের অন্যতম স্মারক, অন্যতম নিদর্শন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো, ঠিক তার আগে ওই দিন এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছিলেন, উৎসব হোক। তার মানে তার আগে থেকে ঘোষণা দেওয়া ছিল যে ওই দিন বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হবে। এই আসিফ মাহমুদ সজীব সজীব ভুঁইয়া ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা হয়ে এমন স্ট্যাটাস দিয়েছেন, তাদের বিরুদ্ধে কিচ্ছুই করা হয়নি, কিছুই না। শুধু বঙ্গবন্ধু বাড়ি কেন, মুক্তিযুদ্ধের অসংখ্য স্মৃতিচিহ্ন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই সেদিনও যেদিন গণভবনে কথিত জাদুঘর করা হচ্ছে, আমি অবশ্যই কথিত বলছি এই কারণে, যেখানে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো গুঁড়িয়ে দেওয়া হয়, মুক্তিযুদ্ধের স্মৃতি ধারণ করে এমন জাদুঘরও গুঁড়িয়ে দেওয়া হয়, সেখানে গণভবনের চব্বিশের জাদুঘর গড়ে তোলা হয়, যেদিন উদ্বোধন করা হয় সেই দিনও বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের একটা মুরাল ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। নিশ্চয়ই একাত্তরের ধারে কাছেও যেতে পারবে না চব্বিশ কখনো। আর চব্বিশের চেতনা যতটুকুই হোক না কেন, তাও তো বিতর্কিত করেছে এরাই। বঙ্গবন্ধুর বাড়িতে যেদিন গুঁড়িয়ে দেওয়া হলো সেদিন বিএনপিও বিবৃতি দিয়েছিল, যদিও একদিন পর এসে গভীর রাতে সে বিবৃতি দিয়েছিল এবং নিন্দা জানানো হয়েছিল। অথচ এখনও বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করলে, বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গেলে পুলিশ আটক করছে শ্রদ্ধা নিবেদনকারীদের। কাদের অনুসারী এই পুলিশ?
এদেরকে যদি প্রশ্রয় দেওয়া হয়, নিঃসন্দেহে এটুকু বলতে পারি, এরাই বিএনপিকে গিলে খাবে। যেমন ফ্যাসিবাদকে রুখে দেওয়ার নামে রাজাকার আলবদরদের সাথে ঐক্য করা হয় এবং সেই ঐক্যের জায়গা থেকে আমরা দেখছিলাম কিভাবে একটি বিশেষ শক্তি বিএনপিকে গিলে খাওয়ার চেষ্টা করছিল। ভবিষ্যৎ নিশ্চয়ই আরও ভয়ঙ্কর হবে। এদিকে জনাব ইউনূস সাহেবের ছবিতে আগুন দেওয়া শুরু হয়েছে। শাহবাগে রোববারই এই ঘটনা ঘটেছে। ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টাদের কারো কারো বিরুদ্ধে যে দুর্নীতির ভয়ঙ্কর সব অভিযোগ উঠেছে, তাদের গ্রেপ্তারের দাবি উঠেছে। শুধু দুর্নীতি নয়, সংবিধান লঙ্ঘন করেছে একের পর এক এই সরকার, এই সরকারের অনুসারীরা। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে এমন সব চুক্তি করেছে বিভিন্ন বিদেশি কোম্পানির সঙ্গে এই ইউনূস সরকার। এবং মুক্তিযুদ্ধের ইতিহাস উল্টে পাল্টে দেওয়া শুরু করেছিল, যতটুকু পেরেছে একেবারে শেষ করে দেওয়ার চেষ্টা করেছে। শিশুদের পাঠ্যপুস্তক পর্যন্ত পরিবর্তন করা হয়েছে, জঘন্যভাবে মিথ্যাচার করা হয়েছে। এই আসিফ মাহমুদরাই আমাদের সংবিধানকে ছুঁড়ে ফেলতে চেয়েছিলেন, সংবিধানের কবর রচনা দিতে চেয়েছিলেন, অথচ তারা এখনও বীর দর্পে ঘোরাফেরা করে এই বাংলাদেশে। অনেকে বলছেন যে শুধু দুর্নীতির বিরুদ্ধে মামলায় নয়, এদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে হবে। বিএনপি নতুন দিনের সূচনার অঙ্গীকার করে এই নির্বাচনেতে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা। অবশ্যই তাদের দিকে মানুষ তাকিয়ে আছে। এদেরকে নিশ্চয়ই ছাড় দিলে বিএনপি আবারও ভুল করবে, আবারও।